Hello everyone, welcome to my new blog Soma's ডায়েরিজে আরও একটা নতুন সুন্দর মুখরোচক একটা, বলুন তো ক্যাপশনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, জিলাপি ভাজা রেসিপি। সঠিক মাপে কিভাবে জিলাপি ভাজায় সেই রেসিপিটা আমি আপনাদের কাছে শেয়ার করছি। কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, নাহলে কিন্তু সঠিক মাত্রায় কিন্তু কিছুতেই জিলাপি ভাজতে পারবেন না। সঙ্গে রাবড়ি দারুণ জমেছিল। চলুন রেসিপিটা শেয়ার করি। এখানে বিউলির ডাল আর ময়দা দুটো দিয়ে জিলাপি ভাজতে হয়, কিন্তু বিউলির ডাল ময়দাটা কত পরিমাপে দেবেন সেটা কিন্তু সঠিক। 1 কাপ যদি ময়দা দেন, 1 কাপ বিউলির ডাল লাগবে। বিউলির ডাল জিলাপিটাকে কী করে মুচমুচে করে, ময়দা তার ভেতরে একটা প্রলেপ তৈরি করে মোটা ধরনের, দুটো দিতেই হবে আপনাদের। বিউলির ডালটা আমি আগে দোকান থেকে এনে শুকনো কড়াইতে ভেজে তারপরে এটা ওভারনাইট ভিজতে দিয়েছিলাম। তাহলে জিলেপির যে নরম হবে, ভেতরে কোনো দানা থাকবে না ডালের, খুব সুন্দর হবে। আর যে হাতে একদমই সময় না থাকে তাহলে বিউলির ডালটাকে এনে প্রথমে ধুয়ে নেবেন, তারপরে ভাজবেন, তারপরে ভেজে তোয়ালে দিয়ে মুছে নেবেন। না ভাজলে কাঁচা গন্ধটা রয়ে যাবে। আর চিনি যদি 1.5 কাপ আমি চিনি দিয়েছিলাম, তার সঙ্গে 1 কাপ জল দিয়েছিলাম, আর তার সঙ্গে একটা ইয়েলো ফুড কালার ব্যবহার করেছি। আর যদি ইয়েলো ফুড কালার না থাকে তবে সামনের যে কোনো মুদিখানার দোকান থেকে ইয়েলো ফুড কালার কিনে নেবেন, নাহলে স্যাফরনটাকে ভিজিয়ে রাখতে পারেন। জলটা চিনির রসে দিয়ে দিলেই চিনির রসটা ইয়েলো হয়ে যাবে, আর রসটা এক তার হয়েছে কিনা সেই অপেক্ষা করে নামিয়ে দেবেন রসটা, তাহলে পারফেক্ট হবে জিলিপি ভাজার জন্যে। তারপর ডালটা মিশিয়ে নিলাম 2-3 বার করে করে, কোনো বোধহয় ডালের কোনো দানা না থাকে সে। তার সঙ্গে সমপরিমাণে ময়দা নিলাম, ময়দাটাকে ভালোভাবে ফেটিয়ে নিলাম। হ্যান্ড ব্লেন্ডারও নিতে পারেন, এমনি কোনো খুন্তির সাহায্য ফেটাতে পারেন। খুব ভালোভাবে ফেটাতে হবে। ফেটিয়ে ওর মধ্যে সম পরিমাপে কিংবা কম কম একটু কম রাখতে পারেন। ময়দাটাকে দিয়ে খুব বেশি নরম করবেন না, খুব বেশি মোটাও করবেন না, মাঝারি সাইজে রাখবেন। আমি প্লাস্টিকের কোন ব্যবহার করেছি, দুধের প্লাস্টিক যদি আসে প্যাকেট, সেই প্যাকেটটাকে রেডি করতেও পারেন। আমরা তো জিলেপি ভাজতে কারিগর নই, আমাদের জিলেপি ভাজা ভেজে খেয়ে খাওয়ার পর আবার শখ হবে নতুন করে ভাজার। তার জন্যে প্রথম যে জিলাপিটা ভাজবেন একটু তেল সুন্দর গরম না হতেও পারে, কিন্তু টেস্টটা কিন্তু আমি যেভাবে বলছি সেভাবে করলে কিন্তু সুন্দর হবে। একটা ইনোর প্যাকেট আমি মিশিয়ে দিলাম। এবার দেখবেন টেস্ট করে যে ব্যাটারটা ঠিক হয়েছে কিনা। এক ফোঁটা ফেলবেন, জলে যদি ভাসে তাহলে সেটা সঠিক মাত্রায় আছে, এইটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। এবার তাতেও আমি একটু ইয়েলো ফুড কালার মিশিয়ে দিলাম ব্যাটারটার মধ্যে। এটা এডিবেল কালার, এটা কেকে অন্য কোনো খাবারেও এটা মেশানো যাবে।
এটা যে কোনো দোকানেই পাওয়া যায়। কালারটাও সুন্দর হবে এবং খেতেও কোনো অসুবিধা হবে না, খেতে কোনো রকম আলাদা স্বাদ নেই। এভাবে তেলটাকে একটু গরম করতে দিতে হবে এবং তেলটাকে গরম করার পর কমিয়ে দেবেন। এইভাবে প্লাস্টিকের কোণের মধ্যে আমি জিলাপির প্যাঁচটাগুলোকে দিয়েছি। কখনো আড়াই পাঁচের ভেজেছি আর কিছু অমৃতিও ভেজেছি। অপূর্ব খেতে হয়েছিল, কিন্তু আঁচ কমিয়ে বন্ধুরা বারবার সময় দিয়ে ভাজতে হবে, কিন্তু আঁচ বাড়ালে চলবে না, ধৈর্য হারালে চলবে না। কিন্তু অনেকটা জিলাপি হয়েছিল, অনেকগুলো জিলাপি। প্রতিটা জিলাপি মুচমুচে, আর রসে ফেলবেন, রসে গরম করার দরকার নেই। রস হয়ে যাওয়ার পরে সেটাকে ঠান্ডা অবস্থায় গরম জিলাপি দিলে সঙ্গে সঙ্গে তুলে দেবেন, সঙ্গে সঙ্গে রসও ঢুকে যাবে, কিছু কোনোভাবেই জিলাপির খাওয়া টেস্টের হেরফের হবে না। দোকানের থেকেও সুন্দর। দোকানে অনেক সময় দেখবেন একটা অনেক দিন রেখে দেওয়ার পর একদিন দুদিন ওরা রেখে দেয়, কিন্তু একটা বাজে একটা গন্ধ ছাড়ে, সেই জিনিসটা কিন্তু হবে না। মুচমুচে অসাধারণ খেতে হয়েছিল বন্ধুরা। অবশ্যই রেসিপিটা ট্রাই করুন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের কাছে শেয়ার করুন। আর বন্ধুরা যদি রিকোয়েস্ট করলাম, যদি নতুন দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইবার দিয়ে দেবেন, তাহলে সাবস্ক্রাইবারটা বেড়ে যাবে, আমার চ্যানেলটাও গ্রোথ হবে, আমার ভালো লাগবে। অবশ্যই রেসিপিটা প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসা দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই জিলাপিটা ভেজে ঘরে ট্রাই করবেন। অনেকেরই বাড়ির কাছে জিলাপির দোকান থাকে না, কিন্তু জিলাপি খেতে খুবই ভালো লাগে। আর সঙ্গে এরকম রাবড়ি বানিয়ে নেবেন, রাবড়ির সঙ্গে জিলাপি। আমি বলে তো আপনাদের বোঝাতে পারবো না, অবশ্যই তো রেসিপিটা ট্রাই করবেন। ভালোভাবে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।